নৈহাটি বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন আয়োজিত হল নৈহাটিতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক বিধানসভায় 21শে জুলাইয়ের প্রস্তুতি উপলক্ষে কর্মী সম্মেলন আয়োজন করা হয়েছে। তারই প্রথম দিনের কর্মী সম্মেলন আয়োজিত হল নৈহাটি ঐকতান মঞ্চে। এই দিনের সম্মেলনে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সভাপতি পার্থ ভৌমিক, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ, রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্র, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই দিন কর্মী সম্মেলনের আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মদন মিত্র জানান, 2026 সালের বিধানসভা নির্বাচনকে নজরে রেখেই তাদের এই কর্মী সম্মেলন।
আপনারাও সবাই জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের দলের সর্বভারতীয় চেয়ারপারসন, তিনি আমাকে এই জেলার সভাপতি করেছেন আর একবার। স্বাভাবিকভাবেই দলকে ঢেলে সাজানোর জন্য, গোছানোর জন্য এক বছর বাদে বিধানসভা নির্বাচন, তাই সামগ্রিকভাবে প্রস্তুতিটা আরো গুরুত্ব দিয়ে আরো বিবেচনার সাথে নিতে হবে। তাই 14টা বিধানসভাতেই আমরা কর্মী সভা করব। আজকে আমডাঙ্গা থেকে শুরু হয়েছে, আজকে নৈহাটি, কালকে তিনটে বিধানসভায় আছে, উত্তর দমদম, কামারহাটি দমদম, তারপরের দিন নোয়াপাড়া, বীজপুর, এরমভাবে টানা 10 তারিখ অবধি আমাদের 14টা বিধানসভাতেই সভা আছে। আমরা কর্মীদের সাথে কথাবার্তা বলছি, কর্মীদের কি করণীয়, কিভাবে মমতা ব্যানার্জির সমস্ত সরকারি প্রকল্পগুলির গুণাগুণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তাদের কর্ণগোচর করা যায় এবং মানুষের সাথে নিয়মিত ইন্ট্রোডাকশন করা, সেই সব নিয়েই কথাবার্তা হচ্ছে কর্মীদের সাথে। সঙ্গে 21শে জুলাইয়ের প্রস্তুতি, সেটারও আমরা প্রায়
না, কর্মী সভা হচ্ছে আমাদের 21শে জুলাই, শহীদ স্মরণে আপন মরণে রক্তঋণ শোধ করো, এটা প্রত্যেক বছর হয়। কিন্তু পরের বছর ইলেকশনের পরে, নির্বাচনের পরে আমাদের টার্গেট হচ্ছে 2026-এ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পুনরায় তাকে মুখ্যমন্ত্রী করেই আবার 21শে জুলাই হবে। যত বাধা আসুক, সে বাধার সম্মুখীন তৃণমূল কংগ্রেস হবে। এবং আমার এখানে ব্যারাকপুরের সাংসদ এবং আমি ওপাশ থেকে, আমরা উভয়ের যৌথ প্রচেষ্টায় বিজেপির এই অপপ্রচার কুৎসার বিরুদ্ধে, সিপিএমের এই অপপ্রচারের বিরুদ্ধে আমরা জবাব দেব। এবং আমাদের 33টি বিধানসভা আছে, এখানে 14টি আছে, 14টি আমরা পাবো, এই আশা নিয়ে আমরা চলছি।
কোনো চমক আছে এবার?
কোথায় চমক একটাই যে 26 সাল যেহেতু সামনে, সেহেতু এবারে 21শে জুলাইতে চমক হচ্ছে লক্ষ লক্ষ মানুষ, কত লোক হবে বলা মুশকিল।
কি লক্ষ্য রয়েছে 2026 নির্বাচনের আগে, কি লক্ষ্যমাত্রা?
আমাদের দলটা ঠিকমতো চলে, দলের কর্মীরা যাতে মানুষের সঙ্গে যোগাযোগ রাখে ঠিকমতো, এবং আমাদের পার্টি আমরা দেখবো, আমাদের বাগান আমরা জল দেবো না, যাতে ফুল ভালো থাকে, নিশ্চয়ই করবো। নির্বাচনের জন্য আমরা তৈরি।
পানিহাটি পৌরসভা 6 নম্বর ওয়ার্ডে বিপুল পরিমাণ অস্ত্র ধরা পড়লো, কি বলবেন?
এগুলোর জন্য না আমি শুধু বলবো, এইসব ব্যাপারে আপনাদের যা যা প্রশ্ন আছে, আমাদের দলের মুখপাত্র আছে, আপনারা কথা বলুন, কোনো অসুবিধা নেই। আমাদের তো নকশাল বেআইনি দল নয়, গণতান্ত্রিক দল। আমরা তো বলি না দিল্লি অপারেশন করে দেবো, আমরা অপারেশন ছুরি ছাড়া বিশ্বাস করি না, আমরা মানুষের উপর আস্থায় বিশ্বাস করি।
আপনার নামে অপপ্রচার
ভালো, ভালো তো ভালো, মানুষ তাতে খুশি হবে যদি সত্যি পুলিশি অভিযান হয় এবং মানুষ শান্তি ফিরে পাবে। কামারহাটিতে অ্যাজ সাচ কোনো গন্ডগোল নেই, অ্যাজ সাচ কোনো গন্ডগোল নেই। কামারহাটি শান্তিপূর্ণ, কামারহাটি, নৈহাটি সব জায়গায় তো শান্তিপূর্ণ।
অস্ত্র পাওয়া যাচ্ছে কেন? তৃণমূল কাউন্সিলরের বাড়িতে বোম।
সে এখন কি করে বলবো আমি?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।